রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবে স্যার খুশি হন নাই কটা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচক্ত নামাজটা ওয়াক্ত মতো পড়ে আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর পাচক নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসের সাওম রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরা এই পর্দা মেনটেন করা সেরা এই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় স্টাফ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বরেন নৌলাম রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সুন্নার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সোনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদি এনজিওতে আসো নাম লেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই সাজুগুজু করে হও চলো ঘুরে আসো বেপর্দায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলেজ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিংয়ে আসো এই যে হারাম কাজ বেপরদের আদেশ করছে শুধু আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন না কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার উপর এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আল্লাহ আল্লাহবাকে আমাদের দীর্ বন্ধুদেরকে এই চারটা কাজ করা তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহবা জান্নাতের জন্য কবুল করুন বলে আমিন